Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, সন্ধ্যা ছটা আট মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে মূলা, করণ বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ সাধ্য, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি দশটা বারো মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বারো মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল সাতটা উনিশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা একুশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা আঠাশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা এগারো মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার আশাবাদী হওয়া খুবই দরকার। আজকে ব্যয় আপনার কিন্তু একটু কম করা উচিত, না হলে অর্থের অভাব ভবিষ্যতে দেখা দিতে পারে। যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা আজকে নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনার স্ত্রী তার নিজের কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত থাকবে, যেটা আপনাকে খুব হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ রূপোর বালা ধারণ করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যৎ সম্ভাবনাকে ক্ষুণ্ণ করতে পারে। আজকে আপনার খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, যেটা দরকার সেটাই কেনাকাটি করুন। বাচ্চারা কিছু অবাক করা খবর নিয়ে আসতে পারে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করবার জন্য আজকে আপনি কাউকে খুঁজে পেতে পারেন। আপনার শরীরচর্চা করতে আপনি আজকে অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো সেটাও হবে না। বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে আপনি একটা ভালো দিন আজকে দেখতে পারবেন। কোথার থেকে ঋণ ফেরত আসাতে আর্থিক সমস্যা কিছুটা কমে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ শরীর সুস্থ রাখতে রূপোর পাত্রে জল পান করুন। মিথুন রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু যদি আপনি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। আপনি যদি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বেড়াতে যান তাহলে সুন্দর সময় কাটান। এটি আজকে এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা নিজেদের পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতি করতে নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। কর্কট রাশি, দ্বন্দ্ব এড়িয়ে চলুন, এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। এতদিন ধরে যারা না বুঝে শুনে খরচ করছিলেন আজকে কিন্তু তাদের আর্থিক অভাবের মুখোমুখি হতে হবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যেটা আপনাকে দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আজকে আপনার পার্টনারের সাথে আপনার দিনটি প্রচণ্ড মঙ্গলকারক হবে। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় সেটা বোঝাই যায় না, সেটা আজকে আপনি নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখলে, কটু কথা না বললে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। সিংহ রাশি, আজকে আপনি খুব আবেগপ্রবণ হবেন, আপনি আঘাত পেতে পারেন, এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। বাজি বা জুয়া খেলায় যারা এতদিন ধরে অর্থ ব্যয় করেছিলেন তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটা উদ্দেশ্য প্রদান করবে। আজকে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার আনন্দ, মজা এবং সুখে ভরে উঠবে। ব্যবসাতে লাভ আজকে এই রাশির ব্যবসায়ীদের জন্য খুব সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ভগবানে বিশ্বাস করুন, সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন, এর ফলে জীবনটা আপনাদের ভালো থাকবে। কন্যা, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু বলতে না চেষ্টা করুন, না হলে কিন্তু পরে অনুতাপ করতে হবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি সারাটা দিন পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের সেবা করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। তুলা রাশি, স্বাস্থ্যের দিকটি আজকে কিন্তু খুব একটা ভালো যাবে না। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার কারণে আজকে আপনার সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে আজকে সাহায্য করবে। আজকে আপনার প্রিয়জন আপনার কাছে প্রতিশ্রুতি চাইতে পারে। আজকের দিনটাতে আপনি খুবই ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধ্যাবেলায় আপনি নিজের মন পছন্দের কাজ করতে পারবেন। অনেক গড়পড়তার পরে আজকে আপনার স্ত্রীর সাথে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র এবং শিশুদের মধ্যে দান করে দিন। বৃশ্চিক রাশি, আপনি প্রত্যেকটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আজকে আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। আজকে এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে আপনার অসুবিধা হবে। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়, আপনারা একসাথে সময় কাটানোর জন্য ভবিষ্যতে আরও ভালো সময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলিকে বজায় রাখার জন্য খারাপ ভাষা প্রয়োগ থেকে বিরত থাকুন। ধনুরাশি, আজকে আপনার স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো থাকবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে কিন্তু লাভদায়ক হবে না। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে আপনি অর্জন করবেন। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। আজকে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ইতিবাচক এবং শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশের জন্য পিতার কথা মেনে চলুন। মকর রাশি, হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করে চলুন।
আজকে নতুন চুক্তিগুলি লাভজনক হবে। আজকে আবেগঘটিত কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে সবথেকে ভালো বন্ধুদের সেখানে আমন্ত্রণ জানান যারা আপনাকে উৎসাহিত করবে। আজকে আপনি একটি হৃদয়কে ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। আজকে আপনি চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গে আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকে আপনি স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। নিজের ক্রোধকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ দরিদ্র ব্যক্তিদের রান্না করা হলুদ মিষ্টান্ন খেতে দিন, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কুম্ভ রাশি, আজকে আপনি আশা জাদুমন্ত্রের কবলে থাকবেন। জমি জায়গায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আজকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে আপনার একটু অসুবিধা হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। কোনো নতুন কাজ শুরু করার আগে সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলে নিন। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে সেই অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখাও করে নিন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য কন্যা, পিসি, মাসি ও ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সাহায্য করুন। মীন রাশি, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলি নিয়ে আপনার দুবার ভাবা উচিত। ভালোবাসার মানুষকে আজকে ক্ষমা করতে ভুলবেন না। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আজকে আপনি পার্কে বা জিমে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান।